জঙ্গিপুর মহকুমা হাসপাতালে শুরু হলো ডায়ালিসিস পরিষেবা। বুধবার জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে আনুষ্ঠানিকভাবে 5 বেড বিশিষ্ট ডায়ালিসিস পরিষেবা চালু করা হয়। যদিও হাসপাতাল চত্বরে এদিন মাইক বাজিয়ে ডায়ালিসিস পরিষেবা চালু নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। যেখানে প্রতিনিয়ত শয়ে শয়ে রোগী ভর্তি হন, সেখানে এইভাবে মাইক বাজিয়ে অনুষ্ঠান করা সাধারণ মানুষ তা মেনে নিতে পারছেন না। রোগীর হুড়োহুড়িতে ব্যস্ততম হাসপাতালে কিভাবে মাইক বাজিয়ে এইভাবে অনুষ্ঠান করা যায় তা নিয়েও উঠেছে প্রশ্ন। এদিকে জঙ্গিপুর হাসপাতালের মতো জায়গায় ডায়ালিসিস পরিষেবা চালু হওয়ায় উপকৃত হবেন এলাকাবাসী। তবে তা কতদিন পরিষেবা পাবে সাধারণ মানুষ তাও নিয়ে প্রশ্নের দানা বেঁধেছে।
5 বেডের ডায়ালিসিস চালু হলো আজ।
কি কি মানে প্রতি সপ্তাহে প্রতিদিন থাকবে?
এখন একটা শিফট চালু হচ্ছে, যেহেতু পেশেন্ট এখন সবে মাত্র শুরু হয়েছে তো কম, 10টা থেকে 5টা 6টা পর্যন্ত ওরা করবে। তারপর যত পেশেন্ট লোড বাড়বে ওরা 24 আওয়ার সার্ভিস দেবে।
জঙ্গিপুর মহকুমা হাসপাতালে একটা নতুন পালং ইতিপূর্বেই রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী এখানে যুক্ত করেছেন। ডায়ালিসিস সেন্টার উনি শুভ উদ্বোধন করে দিয়েছেন। এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, এখানকার লোকপ্রিয় বিধায়ক জাকির সাহেবের সঙ্গে আমরা মিলে এই যাত্রাটা আজকে নতুনভাবে আমরা চলার পথ শুরু করলাম। আজ থেকে ডায়ালিসিস শুরু হবে। 5টা বেড আছে, 5 জন রুগী এখান থেকে ডায়ালিসিস নেওয়া হবে।